বাংলাদেশের ইতিহাসে এই সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। কিন্তু এখন কথা হলো আমরা কি করছি, আমরা কি করতে পারবো, এটা আমরা এককভাবে কিছু করতে পারবো না। এটা জনগণের সম্পৃক্ততা লাগবে, পলিটিক্যাল ডিসিশন লাগবে এবং হাসপাতালের ডিসিশন লাগবে। এখন ধরেন আমরা যেটা চেষ্টা করছি আমাদের এই গভর্নমেন্টের, যে কথাটা উনি বললেন ইজিপি, অর্থাৎ ইলেকট্রনিকভাবেই যাতে জিনিসটা কেনা যায়, তাতে আর আমার কাছে টেন্ডার দিয়ে যাওয়া এগুলো বিষয় থাকবে না। কাজে আমরা আগামী মাস এমনি অলরেডি আমাদের অনেকগুলো জায়গায় ইজিপির মাধ্যমে কেনা হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আগামী মাস থেকে। কাজে তখন আর ওই সিন্ডিকেট এসে টেন্ডার দিলাম ওরকম আর হবে না, কাজে সবগুলো ইলেকট্রনিক হবে। এ আমাদের দেশে দশ হাজার ডাক্তারের ঘাটতি আছে। এই যে আপনারা হাসপাতালে, আমিও দেখলাম, আপনারাও দেখছেন, ডাক্তার নাই, নার্স নাই, টেকনোলজিস্ট নাই, হাসপাতালের ডাইরেক্টর ঠিক আমাদেরকে ব্রিফ করলেন ওনার কি কি দরকার, যন্ত্রপাতির কি দরকার, কিছু আমরা আশা করি যে আমরা দিয়ে দিয়ে দিতে পারবো। এই যে যে কথাটা আপনারা বলছেন, এই যে কিনবো, এই কেনার মধ্যে যাতে স্বচ্ছতা থাকে সেটাও আমরা চেষ্টা করছি ইলেকট্রনিক্যালি কিনবো, তাতে করে আমাদের কেনাকাটায় দুর্নীতির বিষয়টা মুক্ত থাকবে। আর সাড়ে তিন হাজার নার্স দিয়েছি, তিন হাজার ডাক্তার আমরা রিক্রুট করছি। এইবারই প্রথম বাংলাদেশে সাত মাসে আমরা ডাক্তার রিক্রুট করতে পারছি। নর্মালি পিএসসি বলে ডাক্তার নিয়োগ করতে হইলে ওদের তিন বছর এখান বিএসসি পরীক্ষা যারা, বিসিএস পরীক্ষা যারা পাশ করে তাদের পরীক্ষা নেওয়া, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, এগুলো করতে একটা লম্বা সময় তাদের যায়, তাতে তিন বছর মিনিমাম সময় লাগে। আমরা এটা প্রধান উপদেষ্টার বিশেষ তত্ত্বাবধানে এবং আরেকজন সচিব উনি আগে কাজ করেছেন, অভিজ্ঞ মানুষ, ওনার তত্ত্বাবধানে আমরা এবার এটা করছি সাত মাসে, বিশেষ বিসিএস বলে আমরা এটা নিয়েছি। তাহলে এই যে আশা করি অক্টোবরে আমরা কিছু ডাক্তার পোস্টিং দিতে পারবো। তাহলে আপনাদের এখানে যে ঘাটতিতে আছে আমি বলতে পারবো না যে হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারবো, কারণ এই চেহারা তো শুধু রংপুরের না, এই চেহারা চট্টগ্রামের, এই চেহারা সিলেটের, এই চেহারা বরিশালের, সর্বত্রই এই চেহারা। তাহলে আমরা আগের যা যে কাজগুলি তারা করে গেছে, আগের যে সমস্যাগুলি তারা সৃষ্টি করে গেছে, আমাদের একার পক্ষে তো এই মিনিস্ট্রির পক্ষে কিংবা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে দিনে দিনে এটা সমাধান করা সম্ভব না। আমাদের ডাক্তাররা কিন্তু এই আপনি দেখেন, এটা হাসপাতাল হলো মূলত ছয়শো বেডের হাসপাতাল, তাই তো এটা আপনারা জানেন তো, ছয়শো বেডের হাসপাতাল। পরে এটাকে করা হলো এক হাজার বেড, কিন্তু জনবল তো এক হাজার বেডের মতো দেয় নাই, তখনকার সরকার তো এক হাজার বেডের লোকবল দেয় নাই। এখন সেই জায়গায় এখানে দুই হাজারের উপর রোগী থাকে, তেইশশোর মতো রোগী থাকে। তাহলে এই বাড়তি যে রোগী আছে, এই চাপটা তো আমাদের ডাক্তাররাই নিচ্ছেন। আমাদের দিক থেকে তো হাসপাতালে তো এটা বলা নাই, এটা আমরা তো বলি নাই যে তুমি বাইরে গিয়ে তার ট্রিটমেন্ট দিবা। হাসপাতালে তার যখন ডিউটি সেই ডিউটি সে করবে। ডিউটির মধ্যে যে আমরা আসি, আজকে আমরা দুজনকে বলেছি তার বিরুদ্ধে আমাদের যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব। সেটা নার্স হতে পারে, সে টেকনোলজিস্ট হতে পারে, ডাক্তার হতে পারে, যেটা চোখে আসছে সেগুলোর একটা ব্যবস্থা আমরা নেই। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে রেকটিফাই করবো। এখন আপনিই বলেন, এই যে আন্দোলন হইল, হাত গেল, পা গেল, চোখ চলে গেল, যারা সিন্ডিকেট করে তারা এটা দেখে নাই? তাদের ভিতরে কোনো পরিবর্তন হবে না? কাজে আমার আপনার সবার মধ্যে যদি পরিবর্তন না হয় তাহলে দেশ পরিবর্তন হবে কেমন?